হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এখন আছি আমি শিক্ষণ পাইকারি মার্কেটও, খলিল সর্দার কৃষি মার্কেটে আছি। আজকে আম কি দরে পাইকারি বিক্রি হয় আপনাদের জানাবো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করুন। আমি আছি এখন শিকদার বাণিজ্যালয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
কি আম আছে ঘরে ভাই? কি আম বেচতেছেন?
রূপালী আছে, বাড়ি ফুল আছে, তারপরে ফজলি আছে।
এই যে এটা কি আম?
এটা ফজলি।
এটা ফজলি আম। এটা কি আম ভাইয়া?
এটা সুরমাই ফজলি।
সুরমাই ফজলি আম। কোন জায়গার আম ভাই?
এটা সাপাহারের আম।
সাপাহারের আম। এটা খাওয়ায় কিরকম ভাই?
বড় মিষ্টি।
কড়া মিষ্টি, হ্যাঁ? এটা কয়টা কেজি হবে?
এটা 1 কেজি একটা হয়, আবার কোনো দুইটা হয়।
একটা হয়, দুটো হয় নাকি? এটা কত চলতেছে পাইকারি ভাই?
25 টাকা।
25 টাকা। আর যে এটা কি পাশেরটা?
এটা হলো বাড়ি ফুল। এই দুটোটা বাড়ি ফুল।
এই দুটোটা বারি ফোর।
বাড়ি ফুল।
একটা কালা, একটা রঙিন, কারণ কি?
একটা কালা, এটা প্যাকেট। এটা প্যাকেট আম।
ওটা প্যাকেট করছে নাকি? এর জন্য এটা কালার হইছে।
হ্যাঁ। কালার হয়েছে।
আর এটা প্যাকেট ছাড়া?
প্যাকেট ছাড়া।
আচ্ছা, এটা কত চলতেছে?
এটা বেশি 40 টাকা।
এটা 40 টাকা। বারি ফোর আম নাকি?
বারি ফোর। এটাও 40 টাকাই।
এটা?
এটাও 40, মানে 5 টাকা বেশি হয় তো, তবে 40 টাকাই বেশি।
আচ্ছা, খাওয়ায় কোনটা ভালো, লালটা না কালোটা?
কালোটা ভালো বেশি।
এটা খাওয়া ভালো বেশি, হ্যাঁ?
ভালো বেশি, হ্যাঁ, মিষ্টি হয় বেশি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। আর এটা কি আম ভাইয়া?
এটা হলো কাটিমন।
কাটিমন। এটা হচ্ছে কাটিমন আম নাকি?
কাটিমন আম।
হ্যাঁ, এটা কোন জায়গার?
এটা সাপাহারের।
সাপাহারের আম। এটা কত বেচতেছেন?
50।
50। আচ্ছা, প্রচুর আম, আমের আমদানি দেখেন। বৃষ্টি, আজকে বৃষ্টি আসতেছে, বাজারের জন্য খারাপ। আমের দাম তো ভাই মার্কেটে কম অনেক, কারণটা কি?
কমে গেছে গা। আমের দাম প্রচুর আম, এই জন্য আমের দাম কমে গেছে। বৃষ্টি প্রচুর, মানে চারিদিকে আমের ই পেয়ে গেছে তো একবারে, এই জন্য আমের দাম কমে গেছে।
এর জন্য আমের দাম পড়ে আছে নাকি?
পড়ে গেছে আমের দাম। কিছুদিনের ভিতরে আবার আমের দাম বাইরে যাবো গা। আবার যাবো।
আচ্ছা, আপনাদের ঠিকানা দিয়ে দেন, কাস্টমার কিভাবে যোগাযোগ করবো আপনাদের?
ঠিকানা কাস্টমার যোগাযোগ করবো শিক্ষণ বেড়িবাঁধ, শিকদার বাণিজ্যালয়। শিকদার বাণিজ্যালয়ে যোগাযোগ করলে 01721068258।
এই যে দেখেন, যারা আপনারা এই শিকদার বাণিজ্য আসতে চান, এই যে শিকদার বাণিজ্যালয়ের দেখেন নাম্বার আছে এখানে 01721068258। এই ঘরে আসলে যোগাযোগ করতে পারেন। এখানে এখন উন্নত মানের আম পাবেন।
সব ধরনের আম আছে।
সব ধরনের আম আছে, ফজলি, ল্যাংড়া, রূপালী, বারি ফোর, কাটিমন, সব ধরনের আম আছে।
নিজের বাগানের নিজের বাগানের রূপালী আম আছে।
কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
কাস্টমারদের বলি, আমাদের এখানে আসেন, সব ধরনের আম পাইবেন। নিজের বাগানের রূপালী আম আছে, সমস্যা নেই, মিষ্টি, কড়া মিষ্টি আম, আপনি সব ধরনের সহযোগিতা পাইবেন। এখান থেকে গাড়ির সুবিধা ব্যবস্থা আছে, গাড়ি শিক্ষণ বেড়িবাঁধের সাথেই গাড়ি নিয়ে আসলে এখান থেকে আম নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এটা কি আম নিছেন ভাই? এটা কি আম?
এটা হলো লক্ষণভোগ।
লক্ষণভোগ আম, হ্যাঁ? এটা কোন জায়গার আম ভাইয়া?
কোন জায়গার সেটা আমি সঠিক কইতারি না, আমি আর জিগাই নি আরো দেখতুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কি দর নিছেন ভাই আজকে পাইকারি কিনছেন?
আজকে পাইকারি কিনছি 11 টাকা।
11 টাকা? মাত্র 11 টাকা?
কাটা।
সাথে কোয়ালি আছে নাকি 10%?
হ্যাঁ, কোয়ালি খরচ আছে।
ও আচ্ছা, ঠিক আছে। তো এখন তো দেখা যায় আমের দাম অনেক কমে আছে মার্কেটে পাইকারি, হ্যাঁ?
হ্যাঁ, কমছে, কিন্তু রোডেও তো আবার দাম কম।
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে ভাই আপনার?
ভালোই চলতেছে মোটামুটি এখন।
মোটামুটি ভালো চলতেছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নিছেন ভাইয়া?
ডাব নিছি ভাইয়া।
ডাব নিছেন না ভাই?
হ্যাঁ ভাই।
ডাব এগুলা কোন জায়গার ডাব ভাই?
এটা নোয়াখালী।
নোয়াখালীর ডাব। এই ডাব কত করে নিছেন ভাইয়া?
ডাব নিছি ভাই 50 টাকা দরে, আড়ত ধরে নিয়ে 53 টাকা।
আড়ত ধরে নিয়ে 53 টাকা পড়ছে নাকি?
জি।
আপনি কি খালি ডাবই বিক্রি করেন নাকি?
আমি খালি ডাবই বিক্রি করি।
ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে বর্তমান ভাইয়া?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে ভাই।
ভালোই চলতেছে না?
হ্যাঁ। বেচা বেচুন 60 বেচুন, 50 বেচুন, 55 বেচুন, কাস্টমার ছাড়া ছাড়ি নাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এগুলো কি কলা বেচতেছেন? সবরি কলা?
হ্যাঁ।
এটা কত চলতেছে আজকে পাইকারি?
পাইকারি 500 থেকে 200।
500?
উপরে 500, নিচে 200 টাকা পড়ে।
মানে উনি বলতেছে যে যেগুলো বড় সাইজ কলা, এগুলো বিক্রি হচ্ছে আপনার 500 টাকা পন, ঠিক আছে? এই বড়গুলো বিক্রি হচ্ছে 500 টাকা পন। আর যে ছোট সাইজ, এই ছোট সাইজ গুলো চলতেছে আপনার 200 টাকা পন। এই ছোটগুলো চলতেছে 200 টাকা পন। এটা কোন জায়গার সবরি কলা, আড়তদার সাহেব?
ইয়াতে ইয়ারে ঝিনাইদহ, মাগুরা।
ঝিনাইদহ, মাগুরা সবরি কলা।
এটা
কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে আড়তদার সাহেব?
ব্যবসা লস।
লস? কারণ কি, লস কি লেগা?
বাজার খারাপ।
বাজার খারাপ? বৃষ্টির কারণে নাকি?
বৃষ্টি, আবার মালের দাম কম, আমের দাম কম।
আচ্ছা, আচ্ছা।
আম কম দাম, 12 টাকা কেজি, 10 টাকা কেজি, 20 টাকা কেজি, এই কারণে।
উনি বলতেছে, আড়তদার সাহেব বলতেছে, এখন আমের কারণে কলার বাজার খারাপ, আমের দাম যেহেতু সস্তা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা কেজি ভালো ভালো আম বিক্রি হচ্ছে, এর জন্য কলার চাহিদা কম মার্কেটও।